যখন নামটা শুনেছিলাম কাঁচা বড়ি, তখন ভেবেছিলাম মানে মুখটা একটু কেমন করেছিলাম যে কাঁচা বড়ির সে কেমন লাগবে, কিন্তু কাঁচা বড়ির ঝালটা যে খেতে এত সুন্দর লাগবে সেটা আমি আজকে বুঝলাম। তবে খেয়ে আমি বুঝতে পারলাম আমার এত খেতে ভালো লেগেছে, তাই আজকে আপনাদের সাথে আর একবার শেয়ার করে দিলাম। আমি বড়িগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। কাঁচা লঙ্কা, মটরশুঁটি এগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়ে বাটির মধ্যে সব দিয়ে দেব। আর টমেটোটা এইভাবে লম্বা লম্বি করে আমি একটা গোটা টমেটো দিয়ে দেব। আর টমেটোটা না দেশি টমেটো হবে, ওটা একটু টক টক খেতে লাগবে। এবার এর মধ্যে আপনারা আপনাদের মতো সবজি দিতে পারেন, যে যেমন সবজি খায়, অনেকে বেগুন খায়, যা যেমন সবজি দেবেন। আমি শুদ্ধ টমেটো আর বড়ি ব্যাস, আর একটু মটরশুঁটি, এটাই আমি দেব। টমেটোগুলো বেশ লম্বা লম্বা করে কেটে নিলাম। আর দেশি টমেটো টক টক ভীষণ খেতে ভালো লাগবে। আর কাঁচা লঙ্কাগুলো ধুয়ে আমি চিড়ে নেব, নিয়ে একসাথে আমি এইভাবে দিয়ে দেব। এটা খেতে ভীষণই সুন্দর লাগে। এটা শীতকালের দিনে বা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে এটা খেতে। তো ওই কাঁচা লঙ্কাগুলো এইভাবে আমি একটা একটা করে চিঁড়ে নিচ্ছি, ব্যাস। দিয়ে আমি চলে যাব গ্যাসের কাছে। আমি গ্যাসের মধ্যে বাটিটা বসিয়ে দিয়ে আমি বড়ি, টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু হাতে করে গুলিয়ে গুলিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ব্যাস। এবার পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। আর একবার ভালো করে টমেটোগুলোকে একটু আমি চেপে চেপে গলিয়ে গলিয়ে নেব। তাহলে কি হবে, একটু ভাঙা ভাঙা হয়ে যাবে, টক টকটা মিশে যাবে বড়ির মধ্যে। তো এইভাবে একটু আমি আধ ভাঙা আধ ভাঙা টমেটোগুলোকে আমি করে নিচ্ছি। এইভাবে আমি একটু মাখিয়ে নিলাম ওর সাথে। আর দেব কাঁচা সর্ষের তেল। এটা কাঁচা সর্ষের তেল দিলে ভীষণই ভালো লাগে। আর আমি দেব পরিমাণ মতো এক কাপ মতো জল, ব্যাস এক কাপ মতো জল দেব। দিয়ে এবার গ্যাসটা আমি ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিয়ে বাটিটা আমি বসিয়ে দিলাম, ব্যাস। এবার আমার মোটামুটি সব জিনিস দেওয়া হয়ে গেছে। যখন আমার ফুটে আসবে তখন আমি পরিমাণ মতো একটু চিনি দেবো, কারণ যেহেতু টমেটোটা টক ছিল ওই জন্যে নুন মিষ্টি দিলে পরে খুব ভালো লাগবে খেতে। এবার আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো সাথে দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো ওর সাথে দিলে ভীষণ ভালো লাগে খেতে। এটা আপনি শীতকালের দিন প্রায় দিনই খেয়ে থাকি, গরমকালেও খুব ভালো লাগছে, যেহেতু টমেটোটা একটু টক টক, গরমে টক টক খেতে ভালো লাগে। ব্যাস মোটামুটি আমার ফুটে গেছে। এবার গ্যাসের আঁচটাকে সিম করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম দু মিনিট। ব্যাস দু মিনিট পরে আমি যখন ঢাকা খুললাম তখন দেখলাম টমেটোগুলো মোটামুটি নরম হয়ে এসছে, সবই নরম হয়ে এসছে। আর জল একটু বেশি করে রাখতে হবে, কারণ বড়িতে কিন্তু জলটা টেনে নেবে। আর একটু টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা একটু ভেঙে ভেঙে নিচ্ছি। এটা এত সুন্দর একটা খেতে লাগে, বিনা মশলাতে কাঁচা কাঁচা ভীষণই সুন্দর লাগে খেতে। আর জল জল একটু থাকতে হবে, কারণ বড়িতে জলটা কিন্তু টেনে নেবে। এইভাবে আমি একটু চামচ দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি। আর একটু সেদ্ধ হোক, আর দু মিনিট মতো আমি রেখে দেবো ঢাকা দিয়ে। আবার দু মিনিট পরে ঘুরে এসে আমি দেখলাম মোটামুটি হয়ে গেছে, আমার জলটাও কম হয়ে এসেছে। এটা টক টক এই ঝোলটা খেতে ভীষণই ভালো লাগে, শীতের দিনেও ভালো লাগে, আবার গরমের দিনেও খুব ভালো লাগে। আমি একটু ভেঙে ভেঙে নিচ্ছি চামচে করে, তাহলে একটু গলা গলা হয়ে গেলে বেশ আরও খুব ভালো লাগবে খেতে। তো আমার মোটামুটি কিন্তু হয়ে গেছে। আঁচটা আমি একদমই কমিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো আমি একটু নুন দেবো, কারণ আমি একটু খেয়ে দেখলাম আমার নুনটা একটু কম হয়ে আছে। সেটা আপনারা যদি নুন যদি একবারে দিয়ে দিতে পারেন তাহলে দ্বিতীয়বার দেওয়ার কোনো দরকার নেই, তবে আমারটা একটু কম ছিল তাই আর একটুখানি নুন আমি মিশিয়ে দিলাম। তো আমার রেডি হয়ে গেছে, আমি কিন্তু এবার নামিয়ে নেব। তো একদম পুরো আমার রেডি, ঝোলটাও একদম আমার মরে গেছে। ব্যাস এবার লাস্টে আমি একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে এটা আরও সুন্দর জমে যাবে। ব্যাস তেলটা আমি একটু মিশিয়ে নিলাম, আর বড়িগুলো দু একটা ভেঙে ভেঙে নিলাম, তাহলে একদম মাখা মাখা হয়ে গেল, রেডি হয়ে গেল আমার বড়ি ঝাল। আমি বাটির মধ্যে তুলে নিলাম পরিবেশন করার জন্য। তো অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খাবেন, ভীষণ সুন্দর খেতে লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে।